পরিমনি পরিমনি আর এটা হচ্ছে গায়ক কে জানেন? আপনারা দেখে নেন। তো কথা হচ্ছে এখানে পরিমনি কি রে ভাই, কতলা মানুষ, কতলা মানুষের লোকে তুই লাইন মারস। এটা তোর জুনিয়র ছেলে শেখ সাদি, তারও তুই ছাড়লি না। জুনিয়র সাদি তো পাইছে ভাই, জুনিয়র সাদি পাইছে, এটারে নিজের মতো করে করবে, সমস্যা নাই, নিজের মতো করে করুক। বাট এনে কথা হচ্ছে পরিমণিকে নিয়ে, সে কিনা অনেকগুলা বয়ফ্রেন্ড তার লাগে, যেটা আমরা জানি। কিন্তু এটা কি রে ভাই, তোর একটা বাচ্চা আছে, তুই এই মুহূর্ত প্রেমে পড়স, প্রেমে পড়ার বয়স নাই, ঠিক আছে, দেয়ার লাগে বলে এতগুলা। কথা হচ্ছে আমাদের দেশ ভাই বাংলাদেশ স্বাধীন দেশ, যেখানে একটা সিগারেট মহিলা খায়, সেখানে একজন মুসলিম ভাই রোজার দিনে বাধা দেওয়া তার কত বিপদ আঁকা তার পোয়াতে হয়, সেখানে তো পরিমনি একদম স্বাধীন, কারণ স্বাধীন চাই না আমরা, সেই স্বাধীন হয়েছে। তোমরা শেখ হাসিনাকে দৌড়াইছ, শেখ হাসিনাকে দৌড়াইছ, সেই স্বাধীনতা উপভোগ করো।